আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আমি আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে গার্মেন্টস শ্রমিকদের যে ইনক্রিমেন্ট বা বেতন যেটাই বলেন আপনারা, সেটা যে সরকার থেকে বৃদ্ধি করা হয়েছে সেটা আপনারা অনেকেই জানেন। এখন কথা হচ্ছে যে যারা নতুন, এ ব্যাপারে অনেকেই আমাকে কমেন্ট করেছেন। এর মধ্যে একটা ভাই আমাকে কালকে একটা কমেন্ট করেছে যে ভাই আমার চাকরির বয়স নয় মাস, এখন আমার কি নয় পার্সেন্ট হারে কি আমার স্যালারিটা বৃদ্ধি পাবে? এরকম অনেকেরই প্রশ্ন আছে যে অনেকেই বলেন যে ভাই আমার তিন মাস বয়স হয়েছে মাত্র, আমার চাকরির বয়স চার মাস, অনেকে বলেন পাঁচ মাস, ধরলাম এগারো মাসই, এক বছর হয়নি, আপনারা কি নয় পার্সেন্ট হারে বাড়বে? আসলে আপনাদের কিন্তু নয় পার্সেন্ট হারে বাড়বে না। আপনারা যে আগে পাঁচ শতাংশ হারে বৃদ্ধি পেত আপনাদের যে স্যালারিটা, মানে এক বছর পূর্ণ হলে যে আপনারা পাঁচ শতাংশ হারে স্যালারিটা বাড়তো, যেমন পাঁচশো টাকা অনেকের বাড়তো, অনেকে সাড়ে পাঁচশো টাকা বাড়তো, অনেকের সাড়ে চারশো টাকা বাড়তো, এইভাবে সেই সিস্টেমটা একই। সেটা হচ্ছে আগে বাড়তো পাঁচ পার্সেন্ট, এখন বাড়বো হচ্ছে নয় পার্সেন্ট। এখন নয় পার্সেন্ট হারে বৃদ্ধি পেলে আপনার যারা নতুন রয়েছেন তাদের কি নয় পার্সেন্ট বৃদ্ধি পাবে কি না, এই প্রশ্নটা অনেকে আমাকে করেন। আজকে সেই প্রশ্নটার উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিব, সম্পূর্ণ ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারবেন। তাই ভিডিওটি কিন্তু টানাটানি করতে যাবেন না, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আপনারা অবশ্যই এই বিষয় নিয়ে আজকে ক্লিয়ার হয়ে যাবেন। এখন আমি আপনাদের আরেকটা কথা বলি, আগে যে আপনাদের সেই ইনক্রিমেন্টটা বৃদ্ধি হতো, বেসিকের সঙ্গে বাড়ি ভাড়াটা যোগ করে সেটাকে পাঁচ শতাংশ হারে ভাগ করতো, ভাগ করে যা আসতো সেইভাবে কিন্তু আপনাদের বেতনটা বাড়তো। এখন কি যারা এই নয় পার্সেন্ট ইনক্রিমেন্টটা পাবেন তারা কি সেই আগের নিয়মেই পাবেন নাকি নতুন কোনো নিয়মে? আসলে এই বিষয়টা নিয়ে কিন্তু এখনও খোলাসা করেনি কোনো উপদেষ্টা, শুধু বলেছে যে নয় শতাংশ হারে শ্রমিকদের ইনক্রিমেন্টটা বৃদ্ধি করা হলো। এখানে সে একটা কথা ক্লিয়ার করে দিয়েছেন শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত, উনি বলে দিয়েছেন যে যারা নতুন, একেবারে নতুন, মানে যাদের এক বছর এখনও পূর্ণ হয়নি, তারা পাবে হচ্ছে আপনার চার পার্সেন্ট হারে, এবং যাদের এক বছর পূর্ণ হয়েছে, যাদের জয়েন্ট ডেটে আগে পাঁচ শতাংশ হারে স্যালারিটা বৃদ্ধি পেত, সেটা এখন থেকে নয় শতাংশ হারে বৃদ্ধি পাবে। যারা নতুন রয়েছেন তাদের চার শতাংশ হারে সেমভাবেই চার শতাংশ হারে বৃদ্ধি পাবে। সেটা হতে পারে চারশো টাকা বা পাঁচশো টাকা বা তিনশো টাকা, এরকমও হতে পারে। এখন আরও একটা বিষয় আসছে, এখন সেটা কি বৃদ্ধি পাবে কি বেসিক থেকে নাকি ফুল বেতন হিসাব করে কি বাড়বে কি না সেটাও আমরা জানি না। অনেকে এই বিষয়টা নিয়ে কিন্তু আমরাও জানি না, এই বিষয়টা নিয়ে সরকার থেকে কোনো ক্লিয়ার পদক্ষেপ নেয়নি। এখন এটা কি আগের মতোই দিবে কি না সেটাও আমরা জানি না। এই ভিডিওর মাধ্যমে আপনারা একটা বিষয় ক্লিয়ার হলেন যে আগের মতো আপনাদের ভিতরে এখন আর সেই দুশ্চিন্তাটা থাকবে না যে আমি নতুন, এজন্য আমার কি বাড়বে নাকি বাড়বে না। অনেকেই মনে করছেন যে বাড়বেই না, আসলে বাড়বে না এরকম না, বাড়বে। আপনাদের বাড়বে চার পার্সেন্ট, যারা পুরাতন, যারা এক বছর বেশি চাকরি করেছেন সেই ফ্যাক্টরিতে, সেখান থেকে তাদের বাড়বে হচ্ছে নয় পার্সেন্ট। এবং সেটা কোনভাবে বাড়বে সেটা আমরা এখনও কেউই জানি না। আসলে আমিও একজন গার্মেন্টস শ্রমিক, আমারও জানার ইচ্ছে, আমারও জানার আগ্রহ। আমিও কিন্তু আপনাদের মতো গার্মেন্টসে চাকরি করি। আপনারা যেটা পাবেন আমি কিন্তু সেটাই পাবো, আপনাদের বাড়লে আমারও বাড়বে। তো এখন আগের মতোই সেই বাড়ি ভাড়াটা যোগ করে বেসিকের সঙ্গে সেভাবে দিবে, নাকি ফুল বেতন হিসেব করেই দিবে, নাকি শুধু বেসিকের সঙ্গে দিবে? তো যাই হোক ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি আমার এই চ্যানেলে নিয়মিত গার্মেন্টস সংক্রান্ত সকল খুঁটিনাটি ভিডিও আপলোড করি। আপনার যে কোনো অজানা কিছু আপনি হয়তো এই চ্যানেল থেকে জেনে নিতে পারবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।